সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমার অনেক চাষি ভাই আমার কাছ থেকে জানতে চেয়েছিল সিনজেনটা কোম্পানির ম্যাগমা জমিতে প্রয়োগ করলে আমাদের ফসলের কি কি উপকারে আসে, এই বিষয় নিয়ে যদি আপনি প্রতিবেদন করিয়ে আমাদের দেখাতেন আমরা অনেক উপকৃত হতাম। এজন্যই আমার চাষি ভাইদের জন্য আজকে আমরা সিনজেনটা কোম্পানির ম্যাগমা নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। সিনজেনটা কোম্পানির ম্যাগমা বা ম্যাগনেসিয়াম সালফেট, এর মধ্যে উপাদান রয়েছে ম্যাগনেসিয়াম 9.5% ও সালফেট রয়েছে 12.5%। ম্যাগমা বা ম্যাগনেসিয়াম জমিতে প্রয়োগ করার ফলে আমরা যে ফসল ফলাবো সেই ফসলের গাছের শিকড় বিস্তার করার সহায়তা করবে, ফলে গাছ স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে এবং ওই ফসলের পাতা হলুদ বা লালচে বর্ণ থেকে দূর করে দিবে এবং পাতা যে কোকড়ানো কোকড়ানো ভাব আসে সেই কোকড়ানো ভাব থেকে স্বাভাবিকে চলে আসবে। ম্যাগমা ব্যবহার করার ফলে আপনার পাতা ও ফুল ফল ঝরা কিন্তু বন্ধ হয়ে যাবে। ম্যাগমা ব্যবহার করার ফলে আমরা যে জমিতে প্রয়োগ করব বা ব্যবহার করব সেই জমি কিন্তু সব সময় ঠান্ডা থাকবে, ফলে আপনার ওই জমিতে কোনো প্রকার ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করার ক্ষমতা সহজে পাবে না। ম্যাগনেসিয়াম ব্যবহার করার ফলে সেই ফসলের গুণগত মান কিন্তু বৃদ্ধি পাবে। এজন্যই আমি আমার চাষি ভাইদেরকে বলবো, সিনজেনটা কোম্পানির ম্যাগমা বা ম্যাগনেসিয়াম সালফেট প্রতি 33 শতক জমিতে 2 কেজি প্রয়োগ করবেন। যে কোনো ফসল উৎপাদন বা ফসল ফলাতে আপনারা সিনজেনটা কোম্পানির ম্যাগমা ব্যবহার করবেন। সকল চাষি ভাইদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আবারও কোনো কৃষি পরামর্শ নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।